সোনাইকে দেখতে পাচ্ছি না, সোনাইকে ডাকতে হবে। বাবা, এটা আবার কি আমাদের ছাদে সাদা ওড়না গায়ে দিয়ে? এই তুমি কে? হ্যাঁ, হে বাবা, এ কে? তুমি কি টেঙ্গো টেঙ্গো ভূত? এ বাবা, তুমি কে গো? তুমি টেঙ্গো টেঙ্গো ভূত? কই, কেমন টেঙ্গো টেঙ্গো ভূত দেখি। ওরে বাবা গো, বাবা বাবা, কি হলো কি হলো? এই সোনাই, ওরকম করছিস কেন?
আমি নামতে পারছি না।
মা, তাই তো, নিচে তো কত বড় কুমির। এই এই সোনাই সোনাই, তুই এই পাশ দিয়ে আস্তে করে নেমে চলে আয়। এই সোনাই, এই পাশ দিয়ে আস্তে করে নেমে চলে আয়। হ্যাঁ, এ পাশ দিয়ে আস্তে আস্তে চলে, কুমিরটা যেন না দেখে। রোদ্দুর পড়েছে, সোনাই ছাদে খেলা করছে। সানগ্লাসটা এখানে রাখি, ও আসলে ওকে দেবো। এই রোদ্দুরের মধ্যে এটা পরেই খেলা টেলা করবে।
বাবা, হাতার মাছ এখানে রেখে দিয়ে আর চশমাটা নিয়ে নি, মা খুঁজবে ভালো হবে।
সোনাই এখানে দাঁড়িয়ে আছে, যাই সোনার জন্য ইয়েটা নিয়ে আসি, সানগ্লাসটা নিয়ে আসি। হ্যাঁ, মানে সানগ্লাসটা কোথায় গেল? এখানে তো একটা হ্যাকার মাস্ক রয়েছে। এ মা, এই সোনাই, কি রে, কোথায় গেল? এই ওখানে আমি সানগ্লাস রেখেছিলাম, তুই দেখেছিস? ও মা, তুই দেখেছিস কি? ওটা তো তোর চোখে। তুই সানগ্লাসটা নিয়ে আমার জন্য এটা রেখে এসেছিস, আর আমি খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ, কেন?
আমাকে বলে নিতে হয় তো, দুষ্টু মেয়ে। এ
নিচে কুমির, আমি হাঁটতে পারছি না।
কি হলো, তুমি কান্না করছো কেন?
দেখো নিচে কুমির, আমি নামতে পারছি না।
তাই কুমির কোথায়?
এই দেখো।
এ বাবা, সত্যি তো এই পাশে একটা বড় কুমির, তুমি নামতে পারছো না? এই দেখো, তাকাও তাকাও, তোমায় আমি নামিয়ে দেব।
হ্যাঁ, তুমি নামিয়ে দাও।
এ বাবা, দেখো বন্ধুরা কত বড় কুমির। এ বাবা, তাই তো, কুমির তো, কত বড় কুমির। এই এই এই, তোর দিকেই তো যাচ্ছি, শিগগিরই নেমে পালা, শিগগিরই নেমে পালা। ওরে বাবা, সোনাই, এই সোনাই, মা, এটা আবার কে?
টেঙ্গো টেঙ্গো ভূত, টেঙ্গো টেঙ্গো ভূত,
এই তুমি কে গো? তুমি টেঙ্গো টেঙ্গো ভূত? সেটা আবার কেমন ভূত?
টেঙ্গো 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 টেঙ্গো।
ও বাবা, এই ভূত তো আবার টেঙ্গো টেঙ্গো করে নাচও করছে, আমি পালাই। ওরে বাবা গো। এই সোনাই, কি করছিস এখানে?
এই যে দাঁড়িয়ে আছি,
দাঁড়িয়ে আছিস? কি দেখছিস এই গাছে?
এই যে জেলি আর জেলি খাচ্ছি আর কত দেখছি।
এই গাছে দেখ। তাই? আর এই গাছের দেখ কত কচি পাতা বেরিয়েছে, বাবা আর কদিন পরে ফুল হবে। এই যে আমাদের কড়ি ফুল গাছে চারিদিকে। হ্যাঁ, এ বাবা, এই শোনাই, এই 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 দেখিস নি, দেখিস নি, ওই দাদুদের ছাদে তো ভূতু। এ বাবা, এ শোনাই, পালিয়ে পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়। এ বাবা ভূতু, শিগগিরই নিচে যা, নিচে যা, নিচে চলে যা, নিচে চলে যা। দরজাটা বন্ধ করে দে, দরজা বন্ধ কর, দরজা বন্ধ করে দে, শিগগিরই দরজা বন্ধ করে দে। হুম হুম।